আপনি একলা যান, সমস্যা না, আমার ছেড়ে দেন, ছাড়ুন আমার, ছাড়ুন, আর দিব না, আমার যাওয়ার লাগে। আসসালামু আলাইকুম, আমি এখন কিশোরগঞ্জ চক্ষু হসপিটালে আছি। তো চাচির অপারেশনের জন্য আসছি, আর আজকে হচ্ছে চাচির অপারেশন। চাচি অনেক বেশি ভয় পাইতেছে, যাক দীর্ঘ অনেকদিন পর চাচির অপারেশন, ঈদের পর। আর thank you. এই যে এই বাইরে ভাইয়ের নামটা একটু?
আমার নাম মোহাম্মদ এনায়েতুল্লাহ।
এনায়েত ভাই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে চাচির অপারেশনের জন্য। ভয় পাইতেছেন?
ডর
কিছু হইতো না আপা, কিছু হইব? কিছু ব্যথা পাইব চাচি? আপনি একটু ব্যথাও পাইবেন না, ঠিক আছে? প্রয়োজন আপনি কিছু হইব না, কিছু হইব না।
আসেন।
আপনার ছেলের নাম কি?
সুজন।
আমার নাম কি?
সুজন।
হ্যাঁ ঠিক আছে, আমার নাম সুজন। চলে নায়ন, আমরা হচ্ছে এখন চাচির জন্য অপারেশন থিয়েটারে তো নিয়ে যাবো না আপু?
জি জি,
এই যে আমার ছাড়ে না চাচি। আচ্ছা আচ্ছা যান, আমি যাইতেছি, আসেন।
তো হবে না মা, অপারেশনে তো যাইতে হবে,
ভাই চাচির কিছু হবে? অপারেশন যে করবো?
কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নাই, নর্মাল অপারেশন, একবারে নর্মাল অপারেশন।
আরে আপনি শুধু শুধু ভয় পাইতেছেন, কিছু হইব না আপনার।
একা একা হেঁটে হেঁটে চলে আসবে, সমস্যা নাই।
আপনি একলা যান, সমস্যা না, আমার ছেড়ে দেন, ছাড়ুন আমার, ছাড়ুন, আর দিব না, আমার যাওয়ার লাগে,
তোরে আরো শখ।
আমার ছেড়ে দেন, আর নেওয়া যাইব না, ছাড়ুন আমারে, আর আমার আমার যাওয়ার লাগে দিব না।
আচ্ছা যান, ওই ওটু পর্যন্ত যান, যান ওটুকান পর্যন্ত।
আসো মা আসো, আমি তো আছি সাথে, সমস্যা কি?
এই যে এই আপু আছে না, আপনি টেনশন নিয়েন না, হ্যাঁ কিছু হইব না, আজকের পরে থেকে একদম সুস্থ হয়ে যাবেন।
থাকবো, অসুবিধা নাই।
এই যে যে এনার যাওয়া যাবে না আমাদের, হ্যাঁ এই যে এটাই শেষ আমাদের, আর যাওয়া যাবে না, যান,
মা আমি থাকবো, ওনাকে তুমি ছেড়ে দাও,
আচ্ছা
সমস্যা নাই।
আমি আছি।
চাচি, চাচি শোনেন, এখানে আরো অনেক পেশেন্ট
আমি দোয়া করি আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ
আমরা অনেক মানুষ
আছে, সমস্যা নাই, আপনি যান।
আরো রুগী আছে, যান,
আছি,
আর আপনি এই যে আপা নিয়ে যাবে আপনাকে, ঠিক আছে? যান যান বাবা, যান যান যান।
আমি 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 আছি না, আমি আছি না, যান যান, আমি আমি এনে দাঁড়াইছি, যান যান
আচ্ছা উনি এখানে দাঁড়াবে, উনি এখানে দাঁড়াবে, ভাই
সমস্যা নাই,
আপনি যান, সমস্যা নাই, যান, কিছু হইতো না, আপনি আজকের পরে থেকে আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন, যান,
এখানে দাঁড়াবে, যান আপনি যান, এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াবে, যান
সব কিছু একলা দেখবেন, হাঁটবেন, কোনো
আর যাওয়া যাবো না,
যান যান যান।
অসুবিধা নাই।
আচ্ছা এই ভাই এখানে বসবে, এখানে বসবে, আপনি যান।
যান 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 যান, সমস্যা নাই। একটু ভয় পাই না, যে ভয় পাওয়ার কোনো কারণেই নাই আপনার, ঠিক আছে না?
না না, কোনো কারণ না, ভয় পাওয়ার কোনো কারণ না।
যান, সমস্যা না, আমি তো আছি, আপনার আমি সম্পূর্ণ দেখাম, যান, যাইব তো এখন না, ঠিক আছে, যান, ছাড়েন ছাড়েন আমারে, যান। চাচিকে অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে পাঠানো হয়েছে। সকলে দোয়া করবেন যেন চাচি ঠিকঠাক বা সুস্থভাবে মানে অপারেশনটা করা হয়। যাই হোক, চাচির হচ্ছে সানিতে প্রবলেম, মেবি এটা সানিটা কাটানো হবে, আমি এটার ব্যাপারে কোনো অভিজ্ঞ না। যাই হোক, চাচির জন্য অপেক্ষা করতেছি, চাচি আসুক। আর ভিডিওটা এটা এতটুকুই, আল্লাহ হাফিজ।